আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumys Recipe. শীতের জনপ্রিয় পিঠার মধ্যে ভাপা পিঠা হলো একটি। আজকে আমি রেগুলার ভাত রান্নার পাতিলে এই ভাপা পিঠার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। যাদের হাতের কাছে ভাপা পিঠার পাত্র নেই, আপনারা তারাও কিন্তু এই ভাপা পিঠাটা বানিয়ে খেতে পারবেন। ভাপা পিঠা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি শুকনো আতপ চালের গুঁড়ো 3 কাপ পরিমাণ। এখানে চালের গুঁড়ো যে যার পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আমি পরে আরও হাফ কাপ পরিমাণ অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভাপা পিঠাতে লবণটা বুঝে শুনেই দিতে হয়, লবণ বেশি হলে খেতে ভালো লাগে না। লবণ দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটু একটু করে এই শুকনো চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিব। এখানে কিন্তু একসাথে খুব বেশি পানি দেওয়া যাবে না। এখানে দেখতে পাচ্ছেন একটু একটু করে পানি দিয়ে একটু একটু করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যদি বাজারের শুকনো চালের গুঁড়ো দিয়েও করেন, সেক্ষেত্রেও এটাকে এভাবে পানি দিয়ে মেখে রেখে 1 ঘন্টা রেস্টে রেখে দিবেন। আর যদি সাথে সাথে আতপ চালের গুঁড়ো করে ভেজা চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠা তৈরি করেন, সেক্ষেত্রে সাথে সাথে পিঠা তৈরি করতে পারবেন। এগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। তো মেশানো হয়ে যাওয়ার পরে আমি চেক করে নিচ্ছি। এই মিশ্রণটাকে হাতে নিয়ে এভাবে হাতের মধ্যে দলা পেকে আসলে তারপরে এভাবে করে ভেঙে দিলে যদি ঝুরঝুরে হয়ে ভেঙে যায়, তাহলে বুঝতে হবে ভাপা পিঠার মিশ্রণটা একবারে রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন। এভাবে করে চেক করে নেবেন। এখন এই মিশ্রণটাকে আমি একটা সাইডে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব, যেহেতু এটা শুকনো চালের গুঁড়ো। এখন একটা স্টিলের স্ট্রেনার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি গুঁড়িগুলো এভাবে করে চেলে নিচ্ছি। এরকম স্ট্রেনার কিন্তু সবার ঘরেই থাকে। তো প্রথমে আমি ছোট ছিদ্রটাতে নিয়েছি, পরে বড় এরকম একটা স্ট্রেনার নিয়েছি। এটাতে করে খুব দ্রুত হয়ে যাচ্ছে। তো এভাবে করে আমি সবগুলো চালের গুঁড়ো চেলে নিয়েছি। একদম ভাপা পিঠার জন্য আমাদের গুঁড়িটা রেডি হয়ে গিয়েছে। খুবই সুন্দর হয়েছে, একদম স্মুথ হয়েছে। এভাবে করে নিলে ভাপা পিঠা খুবই সফট হয় আর সুন্দর হয় আর কি। অবশ্যই এভাবে চেলে নিতে হবে। এখন এই গুঁড়িগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ নারিকেল কোড়ানো, যেটা ভাপা পিঠার মেইন উপকরণ। এটা যত বেশি দিবেন ভাপা পিঠার টেস্ট কিন্তু তত বেশি হবে আমার কাছে মনে হয়। আর নিয়ে নিয়েছি খেজুরের গুড়। গুড় আর নারিকেল যে যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। এখন এগুলোকে চাইলে একসাথে মিশিয়ে নিতে পারেন বা আলাদা আলাদা করেও দিতে পারেন আর কি পিঠার মধ্যে।
তো আমি পিঠা বানানোর সময় নারিকেল গুড় তখন মিশিয়ে পিঠার মধ্যে দিয়ে দিব। এখন আমাদের পিঠা বানানোর জন্য একবারে সব কিছু রেডি হয়ে গিয়েছে। তো এখন পিঠা তৈরি করে নিব। প্রথমে আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ধরনের বাটি নিতে পারেন, যে যার পছন্দ মতো। প্রথমে আমি গুঁড়ি দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে নারিকেল আর গুড়ের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এরপর আবারও কিছুটা গুঁড়ি দিয়ে সমান করে দিচ্ছি বাটির উপরে। তারপর এরকম একটা পাতলা সুতি কাপড় দিয়ে আমি বাটিটাকে সুন্দর করে ঢেকে দিয়েছি। তো এখন এই ভাপা পিঠার বাটিটা আমি পাতিলের উপরে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আগে থেকে ভাপা পিঠার পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, অর্থাৎ বলক আসা পর্যন্ত ফুটিয়ে নিয়েছি। এখন এভাবে করে দিয়ে আমি বাটিটা উঠিয়ে নিচ্ছি আর কাপড় দিয়ে পিঠাটা ঢেকে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর 1 থেকে 2 মিনিটের মধ্যে পিঠাটা হয়ে গিয়েছে। এখন পিঠাটা আমি নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের একটা ভাপা পিঠা। তো এভাবে করে আমি একে একে সবগুলো পিঠা বানিয়ে নিব। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভাপা পিঠার পাত্র ছাড়াই আপনারা রেগুলার ভাত রান্নার পাতিলে বানিয়ে নিতে পারবেন, সেটাই দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এরকম একটা নেটের ব্যাগ নিয়ে নিয়েছি, তারপরে পিঠাটা পাতিলের উপরে বসিয়ে দিয়েছি চাকনি সহকারে, দেখতে পাচ্ছেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিটের মতো অপেক্ষা করছি। এই যে ভাপা পিঠাটা রেডি হয়ে গিয়েছে, এখন এটাকে আমি নামিয়ে নিয়েছি। তো এই তো তৈরি হয়ে গেল আমাদের ভাপা পিঠা। আর পিঠাগুলো আমি গরম গরম বানিয়ে সবাইকে অলরেডি খেতে দিয়েছি। আর যখন ভয়েস দিচ্ছি তখন তো খাওয়া শেষ হয়ে গিয়েছে, বুঝতেই পাচ্ছেন। এই পিঠাগুলো গরম গরমই মজা। আর এই কয়টা হচ্ছে আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করলাম। আশা করি দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে। আশা করছি এই শীতে আপনারাও এভাবে কোনো রকম ভাপা পিঠার পাত্র ছাড়াই রেগুলার ভাত রান্নার পাতিলে এই ভাপা পিঠা তৈরি করে খাবেন। আর যখন ভয়েস ওভার করছি তখন কিন্তু আবারই দেখে খেতে মন চাইছে, আসলে খুবই মজার হয়েছিল। আমার আম্মা তো মানে সাথে সাথে খেয়েছে, বলে যে অনেক বেশি মজার হয়েছিল। তো আজকে আবারও খেয়েছে আর কি, যাই হোক মানে বলে যে অনেক টেস্ট হয়েছে। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো আজকে তাহলে পিঠা খেতে খেতে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।